হ্যাঁ খাও, ভালো লাগছে।
হুম।
कोई क्रीम वगैरह या कोई फाउंडेशन वगैरह कुछ नहीं।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা বিকালবেলা থেকে করছি। এই দেখো আমাদের কি তুমি
কি আমাদের মহারাজা
অফিস থেকে মাত্র এসেছে।
অফিস থেকে এসে চান টান করে রেডি হয়ে গেছি, খুশিকে নিয়ে যাচ্ছি একটা টিকা দিতে। এই টিকাগুলো তোমার সরকারি হসপিটালে পাওয়া যায় না, প্রাইভেট থেকে দিতে হয়। তো এই সন্ধ্যার সময় এসে এখন ওকে নিয়ে যাচ্ছি। রূপরাজকে টিউশনে ছাড়বো, ছাড়ে ওইখান থেকে খুশিকে নিয়ে যাচ্ছি।
এই দেখো খুশি কোলে উঠার জন্য কি করছে, নেবে না কোলে, নেবে না।
আর রূপরাজ মুখ কালো করে ফেলেছে, বলছে আমার না।
আমরা চলে যাচ্ছি তাই নাকি? না শরীরটা ভালো লাগছে না বলছে। চলো তোমার জন্য টিফিন নিয়ে আসবো, ঠিক আছে?
চলো চলো না।
হ্যাঁ চাই না তো, ওই দেখো ধাক্কা দিয়ে চাই না।
কি বল,
হ্যাঁ কিরকম আছে,
একটু কি বলছিলি, কি নিয়ে আসতে
কি নিয়ে আসতে বলো?
কি কিছু না।
এক্ষুনি? হ্যাঁ কি বলছিলে না তুমি, কিসের জন্য বলছিলে?
কি
ইডলি
ইডলি তো নিয়ে আসবো। আর একটা এক্ষুনি বললি না আমাকে কি একটা কথা?
কিছু বলেছো?
আচ্ছা বলছি তাড়াতাড়ি পড়াটা শেষ করে আমি আসবো, ঠিক আছে?
ও দেখো ও পাপা কোলে নিয়ে গেলে জন্য কি করছে, আমার কাছে আসছে না, তোমার কাছে এরকম করছে।
হুম, কি হয়েছে?
সত্যি খারাপ লাগে ওকে। নার্সিংহোমে নেবে বলছে, আমাকে কষ্ট লাগছে। ওকে ইঞ্জেকশন দেয় না, আমার ভালো লাগে না, অনেক কান্না করে।
চলো।
ওই দিন তো আমি একা একা গিয়েছিলাম, তুমিও যাওনি, খুব কান্না করছিলাম।
হুম, চলো না। হুম,
ঠিক আছে ওকে দিয়ে আসো। আমি খুশিকে তো রেডি করে দিয়েছি, এখন আমরা বেরোবো, ট্যাবলেটটা পড়াবো আর কিছু না, সব রেডি, পুরো রেডি।
একটা বলা। হুম, আর রূপরাজ এদিকে, তুমি দাঁড়াও আমি আসছি বাবা।
খুশির টিকা দিয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এখানে কিছু টিফিন খাবো, আর টিফিন খেয়ে যাব একটু তোমার কসমেটিক দোকানে, অন্য কিছু কসমেটিকের জিনিস কিনবে, কারণ তোমরা জানোই সবাই ও বাড়িতে যাবে, ও না আমিও যাব, আমরা সবাই যাব। তো ওই জন্য কিছু কসমেটিক কিনতে দোকানে যাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না।
এখন এখনই পাপার গাছ কচুরি চলে আসবে, সবাই মিলে খাবো।
আমি বসি।
তো মাম্মি কি করছে দেখো। হ্যাঁ
হ্যাঁ খাও।
মাম্মি কি করছে?
খুশি একটু টক খাইয়ে দাও না। হুম তুমি আগে দেখি। হ্যাঁ
ও খাবে না, মনে হচ্ছে ও খাবে না।
হ্যাঁ খাও, ভালো লাগছে।
খাও, তুমি খাও, খাও।
চলো। কোথায় স্কুটি?
এই দেখো অনু কি কি নিচ্ছে।
सेट में चाहिए आपको, सिंगल में तो नहीं चाहिए ना?
এটা একটা লিপস্টিক।
ये देखो, एक ये चीज है, एक फेस है।
हाँ, ये कंडीशनर पाउडर वाला
हाँ, फेस पाउडर है।
पर थोड़ा अलग अलग होता है, जैसे पाउडर की तरह वो होता है।
हाँ,
नहीं, वो वाला नहीं चाहिए। ये वाला ये कौन सा अच्छा है?
आ रहा हूँ मैं, पीछे आ रहा हूँ यार,
दोनों ही सही है।
दोनों से
क्या?
मैं बोल रहा हूँ, ये दोनों में कौन सी कंपनी से अच्छा है?
क्या लिया उसने?
वैसे तो कंपनी ये वाले अच्छे हैं।
दोनों में कौन?
ये वाला कंपनी।
बेटा 2 मिनट गुड़िया, वहाँ पीछे जाके कॉटन की कैप निकाल दे ऐसी, तो आपको पता नहीं है ना बेटा, 2 मिनट
ये कितने का है?
मैं पहले लगाया ना, लेक्मी भी ज़्यादा लगाती हूँ, इसलिए पूछ रहा हूँ।
हाँ, तो ये भी ब्रांड अच्छी है।
ब्रांड अच्छी है।
हाँ,
और पीछे से कॉटन की सॉक्स भी लेना, 100 वाली, 100 वाली है ना 3 पीस सेट, वो भी लेकर आओ।
पहले लिया ना लेक्मी का।
ये देखो এটা, ঠিক আছে। আর এগুলো নেওয়া হয়ে গেছে।
और कुछ আছে এখানে না? না, ঠিক আছে, हो गया आपका।
और बोलो।
और क्या लिया?
और कुछ नहीं।
और आपने वो तो लिया नहीं, क्या रह गया वो? कोई क्रीम वगैरह या कोई फाउंडेशन वगैरह कुछ नहीं?
नहीं, वो तो रूम में भी है।
और कुछ नहीं फिर?
नहीं, इनका कर देना जरा।
এই দেখো,
कुछ और
आपने क्या लिया?
याद कर,
ये देखो खुशी क्या लिया, दिखा दो, सबको दिखा दो।
कोई शैम्पू वगैरह या कोई बॉडी लोशन या कुछ बॉडी वॉश?
बोलो मैंने ये लिया हूँ, दिखा दो, सबको दिखाओ। <laughs> बोलो।
কি ভেঙে দিয়েছো? হ্যাঁ, মা মা মা, পাপা কোথায়? পাপা কোথায় চলে গেছে? পাপা কোথায়? এখন রাত হয়ে গেছে, আমরা এখন যাবো রুমে। হ্যাঁ, কতক্ষণ? পাপা কোথায় চলে গেছে? পাপা মামাকে ছেড়ে চলে, খুশিকে ছেড়ে চলে গেছে রুমে। হ্যাঁ, চলে গেছে পাপা। কোথায় পাপা কোথায়? কাকে দেখছো? ওইদিকে, ওইদিকে তাকাও। কি দেখছো? লাইট দেখছো? হ্যাঁ, পাপাকে দেখছো? চলো।
চলে এসেছি মার্কেট থেকে, এখন বাজে 8টা। দেখো এখন রাত 8টা বেজে গেছে। আর এখন সন্ধ্যা দিয়ে দেবো, দেরি করে এসেছি। এখন আর দেখো রুমে কেউ নেই, কে দেবে। তো এখন আমি হাত মুখ ধুয়ে পুজো দিয়ে দেবো। আর খুশি খুশি কি করছে দেখা, এদিকে পাটা উপরে করে রেখেছি, এই দেখো ওকে এনে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ কোলে কোলে ভালো লাগছে না। আসো, উঠবো, বসবে একটু বসো। এই দেখো, এই দেখো খুশি, খুশির জন্য কিছু একটা নিয়েছি। কি নিয়েছি মা? আর ও আমাদেরকে দিয়ে রূপরাজকে আনতে গিয়েছে। 8টা বেজে গেছে, রূপরাজের টিউশনের ছুটির টাইম এখন, তো রূপরাজকে আনবে। চলো আমি হাত মুখ ধুয়ে পুজো দিয়ে দিই, আর পরে তোমাদের সাথে কথা বলছি। এসেছি,
মার্কেট থেকে এসে রূপরাজকে আমি টিউশন থেকে নিয়ে এসেছি, আর ওর জন্য আজকে সবচেয়ে খুব সুন্দর একটা সারপ্রাইজ আছে, আর ও খুব খুশি হয়ে যাবে তোমরা দেখলে।
ওর একটা পছন্দের জিনিস
হ্যাঁ, মানে ওর খুব পছন্দ জিনিসটা, ওই দেখো এক্ষুনি। হ্যাঁ দেখাও, চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো। হ্যাঁ, গরিবের একটা জিনিস ওর খুব পছন্দ হয়।
পরে দেখে দেখে কিভাবে ঠিক নমস্কার করছে, মনে ভালো
নমস্কার করছে। হ্যাঁ, কেমন খুশি হয়েছিস বল?
অনেক অনেক কিছু।
হ্যাঁ, সবাই দেখছে, কেমন খুশি হয়েছে বলো?
ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ,
এটা জ্বালবো কেমন?
কেমন খুশি হয়েছিস? না এটা ঘুরায় না, শুধু টিপে দেবে বাস।
ওরে
স্মার্ট
হ্যাঁ, স্মার্ট ওয়াচ।
খুশি,
কেমন খুশি বল তুই,
সবাইকে বলো কেমন খুশি হয়েছো।
খুব ভালো খুশি, খুব ভালো।
সবাইকে বলতে হয় এখানে। হ্যাঁ, খুব ভালো।
কিভাবে লাগাই দেখি।
এবার থেকে আরো সুন্দর করে পড়বে তো পড়াশোনা?
হ্যাঁ, এটা কেমনে লাগায়?
ওইটা আমি লাগিয়ে দেবো। হ্যাঁ, টিপে ঢুকিলাম বাস।
আচ্ছা এইভাবে,
দেখি,
ওহো,
ওয়াও, আচ্ছা সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তো,
দেখেছিস? ওই যে টিপে দে। হ্যাঁ দেখি, সবাইকে দেখা না, হাতটা দেখা। এই দেখেছ,
খুব সুন্দর হয়েছে।
এখন রেখে দেবে, বাড়ি যাওয়ার সময় পড়বে, ঠিক আছে?
এটা বাকি সবটা কি?
এইখানে এটা
এটা খুশি খুশি।
না, এগুলো মাম্মির, সব মাম্মির।
না বাবা, এটা আমার মাম্মি আসলে সত্যি জামা কাপড় থেকে না মেকআপের জিনিস বেশি দাম, ঠিক না?
এগুলো সব মাম্মির। তুমি ছেড়ে দাও, মামাকে একটু দেখাও।
আমি পুজো টুজো দিয়ে দিয়েছি, আর সর্বপ্রথম খুশির জন্য কিনে এসেছে বেবি। এই দেখো খুশিটা,
দেখো,
ওয়াও,
খুশির জন্য একটা হেয়ার ব্যান্ড।
আর একটা এগুলি তো আমার।
আমাকে কেমন লাগে?
খুশির জন্য বলছে, হাসছে।
দুটো লিকুইড সিঁদুর নিয়েছি, আর এটা একটা কাজল, এটা আমার।
এই দেখো
আর এখানে এটা ফেস পাউডার আছে,
ফেস পাউডার।
আইশ্যাডো।
কি কি নাম?
Eye shadow, eye shadow.
হ্যাঁ আই শ্যাডো নিয়েছি,
তুমি কি ভাবছো? হ্যাঁ,
এটা চোখের এখানে লাগায়,
I shadow,
আই শ্যাডো, আই শ্যাডো এটা।
এখানে ওখানে লাগায় চোখে,
হ্যাঁ, চোখে উপরে নিচে চোখের চারিদিকে লাগায় I
I shadow বলে তো।
এখানে এখানে।
শ্যাডো.
ঠিক আছে যাই হোক।
এটা এমনি লাগাবে, এই ব্রাশও আছে।
আর কি নিয়েছ?
কাজল, এটা খুশি।
এই দেখো কাজল, শুধু কাজলই কাজল।
এই সব ফেলে দিস না, অনেক কষ্ট করে।
এগুলো সবগুলো দিয়ে আমাকে একবার সাজিয়ে দেবে, ঠিক আছে?
এটাতে কেউ
এই
এটা বের করবে না।
বের করছি না।
লিপস্টিক,
লিপস্টিক,
এর আগেরটা 500, 550 টাকা, 550 টাকা ছিল। এবার একটু কম রেটে নিয়েছি, দেখি কোনটা ভালো।
ঘড়িটা অনেক ভালো হয়েছে।
মাস্কারা,
মাছ কাটা,
যেটা আমি ফ্লিপকার্টে দেখেছিলাম ব্লুবেরি, ওটা থেকেও ভালো।
নেল পালিশ,
নেল পালিশ
এটা
হ্যাঁ, ওইটা কিসের নর্মালি?
এই আমি
আর
আর দুটো ঝুনঝুনি।
ঝুনঝুন।
এটা খুশি খুশি না, এত বড় একটা, এই পরে আবার ভেঙে যাবে, ওই জন্য একটা বড় ঝুনঝুনি নিয়ে এসেছিল, তো নিয়ে দিয়েছে, ওখানে ফেলে ভেঙে দিয়েছে।
এটা ফেলে ভেঙে দিয়েছে।
এরকম একটা ছিল বাচ্চা।
এটা লাগিয়ে দেবো, আমি কালকে নিয়ে আসবো।
আমরা বাইরে টিফিন করেছি, খুশি। আমরা বাইরে টিফিন করে এসেছি, আর রূপরাজের জন্য নিয়ে আসলাম। কেমন হয়েছে? ভালো? ওই ইডলি পছন্দ, ওর জন্য ইডলি নিয়ে এসেছে। তুমিও খাচ্ছ? দেখাবো,
দেখা কোনো অসুবিধা নেই।
দেখাবো। ও জামা টামা পরে নি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা, বাই বাই বলো, বাই করো দাও।
বাই।